তুমি ওইদিকে কোথায় যাচ্ছো? ক্যাফেতে যাও। না তাহলে বা তুমি না? আচ্ছা তুমি টায়ার্ড না? অনেক টায়ার্ড না? একটু টায়ার্ড। তাহলে তোমার জন্য

আপনি কেমন আছেন হ্যাঁ ভালো কি খবর ভালো উঠেন কেন একটু কথা আছে কাজের কথা কাজের কথা কিসে কাজ আছে কোনো ঝামেলা না ঝামেলা না কাজ কাজ উঠেন আচ্ছা

আপনি আপনি করবেন থেকে কইবেন যে আমার আমি টয়লেটে যাবো হোটেলে যাবেন আমি মাইক্রো মাইক্রো ঠিক করতে আছে আপনার টাকা পাড়াই দেবো টাকা পয়সা কোনো সমস্যা না রাখেন আপনার টাকা আমি একজন আর্টিস্ট আমার জন্য পুরো ইউনিট বেসে থাকবে আমি জানগা বলতে আসছে টাকার বাহাদুরি দেখাইতে আসছেন কষ্টটা বুঝি কারণ আমার চার চারটা বিয়ে হয়েছিল লম্পটের সাথে চারটাই লম্পট ছিল চারোটারই ছেড়ে দিছি আন্টি বাবাটা তো আসল ছিল তাই না না ওই বাবাটাও ভাড়া করা চাচা চাচি চাচা তো বোন এরা সবাই ভাড়া করা তারপরে যে বাড়িটা দেখলে না ওই বাড়িটাও ভাড়া করা ওইখানে আমি দুই দুইটা ছবি শুটিং করছি ছবির নাম হলো বাবা কেন ডাকাত মা কেন আসামি এগুলোর সিডিও বের হয়েছে তুমি দরকার আইন না তুমি দেখো ওই বাড়ির না আশরাফের বাড়ি ওইটা বুঝছো তোমার যদি বিশ্বাস না হয় তুমি আইনে দেখো আটি ওই যে আমি গাড়ি থেকে নামার পর যে যে ছেলে পেলে ছোট ছোটো বাচ্চা কাচ্চা ওগুলো এরাও সব ভাড়া করা টাকা দিয়ে সব কিছু পাওয়া যায় বাবা মা চাচা যা ইচ্ছা সব জামাই বউ সবাই পাওয়া যায় টাকা দিলে তুমি এফডিসিতে একদিন আসো আমি তোমাকে দেখাই দিব যে টাকা দিয়ে সব কিছু পাওয়া যায় ভাড়া করে কি না পাওয়া যায় সবই পাওয়া যায় আমার শুটিং এর দেরি হয়ে যেতেছে মা তোমার কি বেশি কষ্ট লাগছে মা কি খারাপ লাগতেছে